শিউলি, যে নামটি শুনলে বুকের ভেতরটা যেন ধড়াস করে ওঠে, যার জন্য দেবরাজ ইন্দ্র ও শ্রীকৃষ্ণের মধ্যে যুদ্ধ পর্যন্ত হয়েছিল।
কিন্তু কেন?
চলুন তাহলে জেনে নিই সেই অজানা রহস্যবৃত ফুল শিউলিকে নিয়ে ইতিহাস থেকে বর্তমান চমকে দেওয়া কিছু কথা। সময়টা শুরু হয়েছিল আজ থেকে প্রায় বহু যুগ আগে। হিন্দু পুরাণ অনুযায়ী দেবতা ও অসুরগণ অমৃত লাভের জন্য সমুদ্র মন্থন করেছিলেন। তখন সাগর থেকে কিছু অলৌকিক বস্তু উঠে আসে, যেমন লক্ষ্মী দেবী, ঐরাবত, কৌস্তভমণি আর সবশেষে পারিজাত ফুলের গাছ। এই গাছটি এতটাই সুন্দর ও সুগন্ধযুক্ত ছিল, দেবতারা এটিকে নিয়ে দেবরাজ ইন্দ্রের বাগানে রোপণ করেন। আর গাছটি দেবরাজ ইন্দ্র ও তার স্ত্রী শচী মানে ইন্দ্রাণী তা রক্ষা করতেন। এই পারিজাত নামটি সংস্কৃত শব্দ থেকে এসেছে। পারি মানে স্বর্গ আর জাত মানে জন্ম, অর্থাৎ স্বর্গে জন্ম নেওয়া ফুল।
কিন্তু শিউলি নামটি কেন এলো?
শিউলি নামটিও এসেছে সংস্কৃত শব্দ শেফালিকা থেকে, যার ইংরেজি নাম নাইট ফ্লাওয়ারিং জাসমিন বা ট্রি অফ স্যারো, অর্থাৎ রাতে ফোটে এবং সকালে ঝরে যায়। ঘটনার সূত্রপাত হয়েছিল নারদ মুনিকে কেন্দ্র করে। নারায়ণ নারায়ণ। একদিন তিনি ইন্দ্রলোকে যান এবং পারিজাত ফুলের গন্ধে মুগ্ধ হন। মর্তলোকের মানুষকে উপহার দেওয়ার জন্য একটি ফুল নিয়ে আসেন এবং সত্যভামাকে দেন। এখানে বলে রাখি, দেবী রুক্মিণী ও দেবী সত্যভামা ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের দুই সহধর্মী। ফুলটি সত্যভামার খুব পছন্দ হয়। সত্যভামা আবেগপ্রবণ ছিল, তাই তিনি ভগবান শ্রীকৃষ্ণের কাছে পুরো গাছটাই চান। সত্যভামার আবদার পূরণ করতে শ্রীকৃষ্ণ গরুলে চড়ে স্বর্গে যান। দেবরাজ ইন্দ্র ক্রুদ্ধ হন। শ্রীকৃষ্ণ ও ইন্দ্রের মধ্যে খণ্ড যুদ্ধ বাঁধে। ইন্দ্রদেব পরে বুঝতে পারেন যে ভগবান শ্রীকৃষ্ণ কোনো মানবই নয়, স্বয়ং ভগবান। ক্ষমা চান ও গাছটি শ্রীকৃষ্ণকে দিয়ে দেন।
বাহ, খুব ভালো। তারপর কি হয়েছিল?
শ্রীকৃষ্ণ গাছটি সত্যভামার প্রাঙ্গণে রোপণ করেন, কিন্তু ফুলগুলো সবসময় রুক্মিণীর দিকে ঝরে পড়ে। এতে সত্যভামা খুব কষ্ট পান ও ঈর্ষায়িত হন। তিনি শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করেন,
গাছটি আমার দিকে ফুল দেয় না কেন?
শ্রীকৃষ্ণ মৃদু হেসে বলেন, ভক্তি যেদিকে আশীর্বাদ সেদিকেই ঝরে। সেই থেকেই শিউলি হয়ে ওঠে ভালোবাসা, ত্যাগ ও বিনয়ের প্রতীক। রাতে ফোটে, সকালে ঝরে যায়। শুধু পুরাণ নয়, আধুনিক শ্রদ্ধেয় কবি রবীন্দ্রনাথ ঠাকুর, জীবনানন্দ দাশ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় প্রমুখ লেখক শিউলি ফুলকে স্মৃতি, ভালোবাসা ও নীরবতার প্রতীক হিসাবে ব্যবহার করেছেন। তাঁদের কথায় শিউলির গন্ধে ভোর আসে, যেন কারোর স্মৃতি ভেসে আসে বাতাসে। শুধু কি আবেগ, প্রাচীন আয়ুর্বেদ শাস্ত্রে তিক্ত শিউলির ফুল, পাতা ও ছালের ঔষধি গুণের কথা উল্লেখ আছে। গ্রাম বাংলার মানুষ এখনও ব্যবহার করেন। জ্বর ও লিভার সুস্থ রাখতে বেশ জনপ্রিয়।
বাহ, আমার তো খুব ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। Thank you.